আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাই এখানে প্রচুর ঠান্ডা, কিছুক্ষণ আগে আইস পড়ছিল, মানে খুবই আইস পড়ছিল। আমি তখন বাসায় ছিলাম, বাসা থেকে আসছি, আসার পরে আমি শুনলাম কি আইস পড়তেছে, হালকা হালকা পড়তেছে, ওরকম বোঝা যাইতেছে না, খুবই হালকা, কিন্তু প্রচুর পরিমাণে পড়ছিল তখন। আর আমি প্রথমবার যেহেতু এটা এক্সপিরিয়েন্স করতেছি, খুবই ভালো লাগতেছে, একটা অন্যরকম একটা শান্তি ফিল করতেছি, খুবই ভালো লাগতেছে। কোনো বৃষ্টি টিষ্টি এরকম ভাবে কিছু হয় না, হালকা হালকা ঘুরি ঘুরি পড়তেছে এই আর কি, খুবই ভালো লাগতেছে। তখন আমি রুমের মধ্যে চলে গেছিলাম, ওই যে বিকালবেলা একবার বাইরে ছিলাম, বিকালবেলা অবস্থা খুবই খারাপ দেখছি। আমি ইসের মধ্যে আমার দোকানের মধ্যে চলে গেছিলাম, প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল আর আপনার বৃষ্টি পড়া শুরু করছিল। আমি বললাম যে বরফ আসতেছে, মানে বিষয়টা এরকম না, পুরোপুরি বরফ পড়তেছিল না। তখন বৃষ্টির যে ফোঁটাগুলো পড়তেছিল, হালকা হালকা ছিচা মেঘ যেটা বলে, ওইটা পড়তেছিল। খুবই একটা বাজে অবস্থা হয়ে গেছিলো। আমি দৌড় দিয়ে যাই, ভিতরে ঢুকে গেছি গা, অবস্থা খুবই খারাপ ছিল। আর আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে এসব ওয়েদারগুলো, খুব বেশি ভালো লাগে। বাইরে আড্ডা দিতেছি, নিজে একলা একলা ঘুরি। আমি আমার ডাক্তারে বলতেছি আমি একটু বাইরে থেকে ঘুরাই, দেখি কি অবস্থা বাইরের। আপনারা হয়তো বা ভাবতে পারেন এই ভরপুর ঠান্ডা দিয়ে আমি বাইরে কি করি। আসলে আমি একটু বাইরে ছিলাম, একটু দেখতাম আশেপাশের আবহাওয়াটা কিরকম। আমি ছাদের উপরে গেছিলাম, ওইখান থেকে দেখি আপনার পুরো সব মানে আলো হয়ে রয়েছে। দেখেন কেউ কইব এখন রাত বাজে 11টা, রাত 11টা বাজে, কিন্তু সব আলো আলো দেখা যায়, অনেকটাই আলো আলো দেখা যায়, মনে হচ্ছে সন্ধ্যা, ঠিক আছে, মনে হচ্ছে সন্ধ্যা, এরকম একটা অবস্থা। তো আমার খুব ভালো লাগে আসলে, সত্যি কইছি কি, আমি তো কারো লগে কোনো কিছু শেয়ার করি না, বা আমার কোনো ফ্রেন্ড সার্কেল কোনো কিছু নাই, তারপরে নিজে একা একা ঘুরি পারি, বাইরেই আড্ডা আড্ডা দেই। তো এই ঠান্ডা দিয়ে আমি নিজে নিজে একটু আনন্দ উপভোগ করতেছি, খুবই ভালো লাগতেছে। আহ কি শান্তি, খুব শান্তি লাগে। আমার বিষয়টা এখন এমন হয়েছে কি, আপনার হ্যাঁ ভূত এফএম দেখতে যেরকম ভয় পায়, ভয় পাওয়ার পরও মানুষ ভূত এফএম দেখে, ঠিক আমার বিষয়টা এরকম হয়েছে যে ঠান্ডা কিন্তু খুবই খারাপ একটা জিনিস, খুবই ঠান্ডা লাগতেছে। এই খারাপ লাগাটাও আমি লাগাইতেছি বাইরে আইসা, আমার এটাই খুব বেশি ভালো লাগে। হয় না, ভয়ের মধ্যে আনন্দটা যেরকম খুঁজা বাইর করে, ঠিক এরকমই ঠান্ডার মধ্যে আমি আনন্দ হইতে খুঁজা বাইর করতেছি এই আর কি। তো আমার মতো এরকম কে কে আছেন যে যে জিনিস জানেন ভালো না, বা যে জিনিস জানেন ক্ষতিকর, যে জিনিস থেকে ভয় পান তারপরে সেইটাই করেন, এরকম যদি কেউ থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই আর কি। এগুলোর মধ্যে শান্তি পাওয়া যায়, খুবই শান্তি পাওয়া যায়। শান্তি শান্তি একটা ফিল হইতেছে, মনে হয় কি ফ্রেশ একটা ফিল হইতেছে। ও মজার জিনিস কি, আমার বাসায় কারেন্টের লাইন কেটে দিছে আজকে, কয় মাস হয়েছে টাকা দিয়ে বেতন দিয়েছে না, অনেকে তো থাকি দেখছে ওখানে কেউই দেয় না, টাকা পয়সা দেয় না, রুমের লাইন কেটে দিছে। পরবর্তীতে এখন আজকে গোসলও করতে পারি নাই, আজকে গোসল করতে পারি নাই, কারণ হিটার টিটার কোনো কিছু কাজ করতেছে না, গোসল করতে পারি নাই। তো এখন ডিউটি শেষ হয়েছে, এখন বাসায় যাবো। বাসায় তো কারেন্ট নাই, লাইন টাইন কেটে দিছে। তো মজার বিষয় কি, আমার এখানে কিন্তু লাইন আছে, আমার যে মাথার উপর দিয়ে লাইন আছে, যেখানের মধ্যে মোবাইল চার্জ দিয়ে সবকিছু করি, কারণ বাসায় তো কারেন্ট না থাকলে থাকা যাবো, কিন্তু ওয়াইফাই ছাড়া থাকা যাইবো না। তাই ওয়াইফাই আমার মাথার উপরে, ওটার ইউজ করার জন্য যে আপনার ফ্ল্যাগটা আছে না, ওই ফ্ল্যাগটা আছে ওটার ভিতরে নিচতলা থেকে লাইনে লাগায় রাখছে। তো আমি ওটার ভিতরে মোবাইল চার্জ দিতে পারলাম, সব কিছু করতে পারলাম, আমার লেগে দিক দিয়ে সুবিধা। আর কিন্তু সব অবস্থা খারাপ, লাইন টাইন নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।